Hey guys, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি।
বন্ধুরা, আজ দেখুন আমি নারকেল নিয়ে চলে এসেছি। আপনারা ভাবছেন তো যে নারকেল নিয়ে আমি কি করছি? আপনাদের একটা নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে নারকেলের মিষ্টি বানিয়ে আপনাদের দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি, আমি কিভাবে তৈরি করব। দুটো নারকেল নিয়েছি, এটা আমি এবার কুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আমার নারকেলটা খুব ভালোভাবে কোরানো হয়ে গেছে। এবার এটা আমি কিভাবে মিক্সড করছি আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা আমি কিভাবে ম্যারিনেট করে রাখছি। চিনিটা এর মধ্যে মিশিয়ে রাখলে খুব সুন্দর একটা মিশে যায় নারিকেলের সঙ্গে, ওটা গ্যাসেও তাড়াতাড়িও হয়ে যায়। আমি এই যে এতটা চিনি নিয়েছি, এই নারিকেলে আমি 250-300 গ্রাম চিনি নিয়েছি। এটা আমি খুব ভালো করে মিক্সড করে রেখে দেব। অল্প করে একটু ঘিও দিয়ে দিচ্ছি। ঘিটা একটু দিয়ে দিলাম। এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেব। মিশিয়ে রাখলে এটা খুব ভালোভাবে চিনিটা মিশে যায় নারিকেলের সঙ্গে। এবারে কিভাবে আমি তৈরি করছি ওটা আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এটা যে মিশিয়ে রেখে দিয়েছিলাম এটা আবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন, এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আমি নেড়ে মিষ্টির পাকটা ঠিক করে নেব। দেখবেন গ্যাসের ফ্লেমটা যাতে মিডিয়াম আঁচে থাকে।
নারকেলটার খুব সুন্দর একটা কালার চলে আসবে দেখুন। আর খুব ভালোভাবে এর পাকটা তৈরি করতে হবে, না হলে নারকেল মিষ্টিগুলো ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, এটা আমার পুরো রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা পাক তৈরি হয়ে গেছে। এটা আমি এবার একটা পাত্রে একটু তেল ব্রাশ করে এটা আমি নামিয়ে নেব। দিয়ে আমি লাড্ডুগুলো কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কিভাবে লাড্ডুটা তৈরি করে নিচ্ছি। এটা তো গরম গরম তৈরি করতে হয়, তাই আমি এখানে তিনটে খুব সুন্দর করে নিয়েছি। এখন এইভাবে আমি সবকটা লাড্ডু তৈরি করে নেব। এটা খুব গরম অবস্থায় করতে হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি সবকটা লাড্ডু তৈরি করে নিই। দেখুন বন্ধুরা, আমার নারিকেলের মিষ্টিটা খুব ভালোভাবেই তৈরি করা হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, এতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বন্ধুদের, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানাও বন্ধুরা। এইভাবে আমার পাশে থেকো। টাটা।